আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের রাজনীতি সংবাদ নিয়ে। প্রধানমন্ত্রী ও স্বেচ্ছাচারিতা হবে না, এটা নিশ্চিত করতে চাই, তারেক রহমান। বিস্তারিত। আগামীর বাংলাদেশের আর কোনো ব্যক্তি, এমনকি প্রধানমন্ত্রী ও স্বেচ্ছাচারী হয়ে ক্ষমতার অপব্যবহার করতে পারবে না, এমন ব্যবস্থা নিশ্চিত করতে চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সরকারের প্রতিটি স্তরে নিশ্চিত করা হবে যে কেউ জবাবদিহির ঊর্ধ্বে নন, কেউ আইনের ঊর্ধ্বে নয়। বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা দলমত নির্বিশেষে প্রতিটি নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে দিতে চাই। রাষ্ট্র কাঠামো মেরামত মেরামতে বিএনপির রূপরেখায় একত্রিশ দফা নিয়ে আয়োজিত এক সেমিনারে তারেক রহমান বলেন, আমি এই প্রতিশ্রুতির কথা দিচ্ছি। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর গুলশানের লুক্সর হোটেলে এ সেমিনারের আয়োজন করা হয়। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন তারেক রহমান। সেমিনারে ঢাকায় নিযুক্ত আটত্রিশ দেশ ও সংস্থার দূত, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের জ্যেষ্ঠ নেতা, শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী সহ বিশিষ্ট নাগরিকরা সেমিনারে উপস্থিত ছিলেন। সেমিনারে একজন আলোচক স্মরণ করিয়ে দেন, সংস্কারের প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করতে না পারলে জনগণের কাছে বরখেলাপকারী হিসাবে চিহ্নিত হতে হবে। প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি দল মত নির্বিশেষে প্রত্যেক নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে দেবে। তিনি বলেন, আমাদের লক্ষ্য এমন একটাই রাষ্ট্র কাঠামো গড়ে তোলা, যেখানে ইউটিউব, ফেসবুক ও অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে নিজেদের ভাবনা প্রকাশের কারণে কিংবা প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিষয়ে মন্তব্যের দায়ে কাউকে হেনস্থা করা যাবে না। সত্য গোপন করতে মেইন স্ট্রিম, মূলধারা ও সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন বাধ্য থাকবে না, তেমনি মিথ্যা তথ্য দিয়ে সেটির প্রচারেও সরকারি কাউকে চাপ দিবে না। তবে এ ক্ষেত্রে দেশ গঠনের গণমাধ্যমের কাছে বিএনপির নিরপেক্ষ ও দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে বলে জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান আরো বলেন, ক্ষমতার পরিবর্তন মানে কেবল একটি দল থেকে অন্য দলের কাছে রাষ্ট্রের ক্ষমতা হস্তান্তর নয়, বরং ক্ষমতার পালাবদল এমন এক রাজনৈতিক সংস্কৃতির সূচনা হওয়া উচিত, যেখানে সমাজের পরিবর্তিত অবস্থা ও জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন দেখা যায়।
ফেসিবাদের পতনের পর গত তিন মাসে বিএনপির জাতীয় নেতারা এমন অনেক উদ্যোগ গ্রহণ করেছেন যাতে রাজনীতিতে আধুনিকায়নের উন্মেষ ঘটে। সেই সব উদ্যোগকে তারুণ্যের উদ্দীপনায় দেশ জুড়ে প্রতিফলন করেছে বিএনপির তৃণমূল আওয়ামী লীগের তৃণমূল। আওয়ামী লীগের সমালোচনা করে তারেক রহমান বলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনার ষোলো বছরের শাসনামলে আওয়ামী লীগের নেতাকর্মীরা সীমাহীন খুন, হামলা, ধর্ষণ ও চাঁদাবাজির মতো অপরাধে জড়িয়ে পড়লেও দলীয়ভাবে তাদের শাস্তি দেওয়ার ইতিহাস তাদের নেই। তাদের হাজারো অধিক গণতান্ত্রিক কামী মানুষের গণ অভ্যুত্থানের হত্যা করার পরও আওয়ামী লীগের কোনো নেতার কোনো অনুশোচনা নেই। তিনি বলেন, বিএনপির ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে, তারপরও বিএনপির নাম ব্যবহার করে কেউ কেউ বিচ্ছিন্নভাবে কোনো অপরাধের জড়িত হলে তা জানা মাত্রই দ্রুত সাংগঠনিক পদক্ষেপ নেওয়া হয়েছে। বর্তমানে দেশে আলোচিত প্রায় সব সংস্কার প্রস্তাবই বিএনপির একত্রিশ দফায় অন্তর্ভুক্ত রয়েছে বলে উল্লেখ করেন তারেক রহমান। তিনি বলেন, অনেক রাজনৈতিক দল এখনো বিএনপির নাম ভাঙিয়ে খাচ্ছে। আমি সংস্কারের উদ্দেশ্যে বলতে চাই, সেটি বুঝি যে সংস্কারের মাধ্যমে সংবিধানের কয়েকটি বাক্য নয়, বরং মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। সেমিনারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সভাপতিত্ব করেন। তিনি সেমিনারের সূচনা বক্তব্য দেন এবং তিনিও বাংলাদেশের ছাত্র দলের এবং বিভিন্ন জনগণের, সাধারণ জনগণের উদ্দেশ্যে বলেন, আপনারা কেউ হানাহানি করবেন না, আপনারা কেউ মারামারি করবেন না, আপনারা কেউ চাঁদাবাজি করবেন না, আপনারা দেশকে ভালোবাসেন এবং দেশের মানুষকে ভালোবাসেন, একে অন্যের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে থাকুন এবং দেশের পরিস্থিতি স্বাভাবিক নিয়ন্ত্রণে আনার সাহায্য করুন। আপনারা আপনারাই আগামী দিনের এই দেশের ভবিষ্যৎ, কারণ এই দেশ আমাদের সকলের, কারো বাপের একার নয়, এই দেশ আমাদের সকলের। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।